Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ থার্ড সেমিস্টার অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বীরাঙ্গনা কাব্য থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো। তো স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমরা এই ভিডিওগুলো দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডসদের কাছে, ঠিক আছে? তো আজকের প্রশ্নটি কি বললাম, বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো। তো উত্তরটি আমি শুরু করছি। প্রথম পয়েন্ট হচ্ছে বীরাঙ্গনা নামকরণ প্রসঙ্গ। সাহিত্যের বিভিন্ন শাখাগুলিতে নামকরণ একটি অতিশয় গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়, কারণ নামকরণের মধ্যে কেন্দ্রীভূত থাকে সমগ্র রচনাটির তাৎপর্য, ব্যঞ্জনা এবং বক্তব্য। মধুসূদন দত্তের বীরাঙ্গনা বাংলা সাহিত্যের একটি শ্রেষ্ঠ পত্রকাব্য। এই কাব্যে 11টি পৌরাণিক নারী চরিত্রের মধ্যে সকলে আক্ষরিক অর্থে বীরত্বব্যঞ্জক চরিত্র নয়, সকলেই বীরের পত্নী নয়, তারা কেউ অস্ত্র হাতে কোনো যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়নি। তথাপি কাব্যটির নাম বীরাঙ্গনা। প্রকৃতপক্ষে বীরাঙ্গনা শব্দটির তিনটি সুস্পষ্ট অর্থ রয়েছে, যেমন বীরের পত্নী বা প্রেমিকা, যে নারী স্বয়ং বীর রমণী এবং নায়িকা। আলোচ্য কাব্যের 11টি নারী চরিত্রের মধ্যে অনেকেই বীরের পত্নী, কিন্তু সকলেই নয়। যেমন তারা নীলধ্বজের পত্নী, জনাও বীরের পত্নী নয়, কারণ নীলধ্বজ যুদ্ধ ভীরু। কেবল জনার চরিত্রে ক্ষত্রিয় নারী তেজস্বিতা ফুটে উঠেছে। এই চরিত্রগুলি সকলেই আক্ষরিক অর্থে বীরাঙ্গনা নয়। সূর্পনখা, উর্বশী, শকুন্তলা, দুঃশলা কোনো দিক থেকে বীর রমণী নয়। কবিদের পত্র কাব্যটির নাম ছিল এপিস্টেল অব the heroines, অর্থাৎ নায়িকাদের পত্র। আমরা কাব্য, সাহিত্য, নাটকের কেন্দ্রীয় পুরুষ চরিত্রকে বলি হিরো বা নায়ক, আর কেন্দ্রীয় নারী চরিত্রকে বলি হিরোইন বা নায়িকা। মধুসূদন নায়িকা শব্দটির পরিবর্তে বীরাঙ্গনা শব্দটি ব্যবহার করেছেন, কারণ তিনি কাব্যের নামকরণের ক্ষেত্রে ক্লাসিক্যাল এবং তেজস্বিনী শব্দই ব্যবহার করতেন। একটি চিঠিতে তিনি বন্ধু রাজনারায়ণ বসুকে লিখেছিলেন, প্রসিদ্ধ পৌরাণিক নারীরা তাহাদের প্রণয়ী অথবা পতিদের নিকট নায়িকার উপযুক্ত লিপি লিখিতেছে, ইহাই বীরাঙ্গনা।
এখানে নায়িকার উপযুক্ত কথাটি লক্ষণীয়, অর্থাৎ বীরাঙ্গনা কাব্যের সকলেই সংশ্লিষ্ট পুরাণ কাহিনীর নায়িকা। আক্ষরিক অর্থে তারা দেবী দশভুজা নয়, রানী লক্ষ্মীবাই নয়, রানী দুর্গাবতী নয়, মাতঙ্গিনী হাজরা নয়, জোন অফ আর্ক নয়। তবে মধুসূদন শব্দটিকে তথাকথিত অর্থে ব্যবহার করেননি। এরা কেউই অস্ত্রধারিণী নয়, অস্ত্রের শক্তি রয়েছে এদের মানসিকতায়। এরা প্রমাণ করেছে যে কলম তরবারির চাইতে শক্তিশালী, তাদের লিপিগুলি তার প্রমাণ। এবার হচ্ছে নামকরণের সার্থকতা। বীরাঙ্গনা কাব্যের 11টি নারী চরিত্রের মধ্যে রয়েছে স্বাধীনতা, সাম্য এবং মৈত্রীর উদার উদ্দীপনা। মধুসূদন তাদের চরিত্রের আন্তরিক বলিষ্ঠতাকে গুরুত্ব দিয়েছেন। যেভাবে তারা আপন অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছে, অন্তরের কামনা বাসনাকে যেভাবে দ্বিধাহীন কণ্ঠে উচ্চারণ করেছে, সেদিক থেকে বিচার করলে তারা প্রত্যেকেই অন্তর্গত অর্থে বীরাঙ্গনা। তাসের দেশ নাটকের একটি সংলাপে রবীন্দ্রনাথ বলেছিলেন, এদেশের নারীদের কাছে ঘর হতে আঙ্গিনা বিদেশ। সেই বন্দিনী প্রাচ্যদেশীয় নারীরা এই কাব্যে হয়ে উঠেছে সবলা। লিবার্টি, ইকুয়ালিটি এবং ফ্রেটার্নিটির উদার মন্ত্রে এইসব নারী চরিত্র হয়ে উঠেছে উজ্জীবিত। ঊনবিংশ শতাব্দীর বাংলাদেশে নবজাগরণের প্রভাব তথা নারী জাগরণের স্পর্শ এই কাব্যের ভিত্তিমূলে অনুপ্রেরণা দান করেছিল। তাই গ্রন্থটি উৎসর্গ করা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে। ডক্টর ক্ষেত্রগুপ্ত যথার্থই লিখেছেন, এরা নায়িকা সকলেই বীর নারী নয়, তবে বিশিষ্ট জীবনার্থ অনুসন্ধানে মধুসূদন চরিত্রগুলির মধ্যে স্বাধীন চিত্ততা, প্রেম ও প্রাণের প্রবলতা, সর্ববাধা উত্তরণের সাহস প্রভৃতি লক্ষণগুলি সঞ্চারিত করেছেন। এই বিশেষ দিক দিয়ে দেখলে এরা অনেকেই বীর নারী। এটি নেওয়া হয়েছে মধুসূদনের কবি আত্মা ও কাব্যশিল্প গ্রন্থ থেকে। এবার পয়েন্ট হচ্ছে কয়েকটি চরিত্রের আলোকে নামকরণের সার্থকতা। বৃদ্ধ দেবগুরু বৃহস্পতির পত্নী তারা দাম্পত্য জীবনের সংস্কার এবং মূল্যবোধকে লঙ্ঘন করে স্বামী তরুণ শিষ্য সোমদেবের কাছে আপন যৌবন তৃষ্ণার কথা উচ্চারণ করেছে। আশ্রমের শীতল ও পবিত্র বলয় ভেঙে ফেলে সে উষ্ণতার সন্ধানে তরুণ সোমদেবকে বলেছে, তারার যৌবন বন ঋতুরাজ তুমি এবং করোয়াসি কলঙ্কিনী কিঙ্করি তারারে। প্রতিশ্রুতি রক্ষার মানবিক ও সামাজিক দায় থেকে কৈকেয়ী তার স্বামী দশরথকে সহজে অব্যাহতি দেয়নি। প্রাণের প্রবল আবেগে এবং তীব্র অধিকারবোধে সে রাজতন্ত্রের সনাতন নিয়মকে লঙ্ঘন করে জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রের পরিবর্তে নিজ পুত্র ভরতকে যুবরাজ করতে চেয়েছে। পুরুষতন্ত্রের বিরুদ্ধে নারীর এই সংগ্রাম এবং অধিকার সচেতনতা অবশ্যই তার মানসিক বীরত্বের পরিচায়ক। বিক্ষুব্ধ কৈকেয়ী স্বামীকে লিখেছে, থাকে যদি ধর্ম তুমি অবশ্য ভুঞ্জিবে এ কর্মের প্রতিফল। শাস্ত্রের বিধি অনুসারে পঞ্চস্বামীর প্রতি দ্রৌপদীর সমান অনুরাগ থাকার কথা ছিল, কিন্তু মানুষের মন সর্বদা শাস্ত্র বা সংস্কারকে মান্য করে চলতে পারে না। তাই দ্রৌপদী তৃতীয় পাণ্ডব অর্জুনের প্রতি তার বিশেষ পক্ষপাতিত্ব প্রকাশ করেছে। অন্যান্য স্বামীরা নিকটে থাকা সত্ত্বেও সে প্রবাসী অর্জুনের জন্য বিরহ বোধ করেছে। এখানে নারীচিত্তের স্বাধীন মনোনয়ন গুরুত্ব পেয়েছে। উর্বশী স্বর্গের বারাঙ্গনা, কিন্তু স্বর্গের সুখ এবং রীতিনীতিকে অমান্য করে সে মাটির পৃথিবীর রাজা পুরুরবাকে ভালোবেসে মর্তলোকে নেমে এসেছে। অভিশপ্ত জীবনেও সে প্রিয় পুরুষকে ভালোবেসে সুখী হতে চেয়েছেন। জনা ক্ষত্রিয় রমণী, তার পুত্র প্রবীর, প্রবীরকে হত্যা করেছে অর্জুন, কিন্তু কাপুরুষ নীলধ্বজ অর্জুনের সঙ্গে সন্ধি করেছে বীরাঙ্গনা। জনা স্বামীর এই আচরণে মর্মাহত হয়েছে এবং স্বামীর মধ্যে ক্ষত্রিয়ের উপযুক্ত ভাবমূর্তি দেখতে পেয়েছে। কোথা বীর দর্পতব মানদর্প কোথা, চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভালে। সুতরাং জনার চরিত্রে বীরত্ব সম্পর্কে আমাদের কোনো সংশয় নেই। লাস্ট পয়েন্ট, উপসংহার। সুতরাং বীরাঙ্গনা কাব্যের নায়িকারা যেমন সংশ্লিষ্ট কাহিনীর নায়িকা বা বীরাঙ্গনা, তেমনি একই সঙ্গে তারা আন্তরিক বলিষ্ঠতা, যথার্থ বীরত্বের অধিকারিণী। আক্ষরিক এবং ব্যঞ্জনাগত অর্থে তাই এই কাব্যের প্রতিটি নারী চরিত্রই বীরাঙ্গনা। সেদিক থেকে এই কাব্যের নামকরণ অবশ্যই সার্থক। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, কিন্তু যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি তোমরা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমরা জানাবে অবশ্যই, ঠিক আছে? তো আজ এখানেই রাখছি, এরপরে আমি তোমাদের আরও অন্য বিষয়ে নোট নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।